হংকংয়ের বিপক্ষে এশিয়া কাপ রাইজিং স্টারসে খেলতে নামলেন এক বাংলাদেশি তরুণ ব্যাটার নাম হাবিবুর রহমান সোহান যে ইনিংস শুধু ম্যাচ জেতায়নি বাংলাদেশকে এনে দিয়েছে এক নতুন আশার আলো নতুন একজন ফিনিশার নতুন এক পাওয়ার হিটার চোদ্দ বলে ফিফটি ৩৫ বলে সেঞ্চুরি সংখ্যাগুলো দেখে মনে হতে পারে ভিডিও গেম কিন্তু মাঠে হাবিবুর রহমান দেখিয়েছেন এমনই এক অবিশ্বাস্য পারফরমেন্স শুধু কি তাই একদিনে দুটি রেকর্ডও ছেলেটার নামের পাশে বাংলাদেশের দ্রুততম লিস্ট এ সেঞ্চুরির মালিক আবার বাংলাদেশের দ্রুততম টি টোয়েন্টি সেঞ্চুরিরও মালিক হাবিবুর রহমান সোহানের ব্যাটিং এদিন শুধু পরিসংখ্যানই বদলায়নি বদলে দিয়েছে তার ক্রিকেটীয় আত্মবিশ্বাস এদিন দুই রেকর্ডের মাঝে ছেলেটা ছাড়িয়ে গেছেন মাশরাফি বিন মর্তুজাকে আর টি টোয়েন্টিতে তো আরও ভয়ঙ্কর পঁয়ত্রিশ বলে সেঞ্চুরি করে পিছনে ফেলেছেন পারভেজ হোসেন ইমনকে লিস্ট এ ক্রিকেটে কিংবদন্তি মাশরাফি করেছিলেন পঞ্চাশ বলে রেকর্ড ছিলেন প্রথম স্থানে এদিকে টি টোয়েন্টিতে দ্রুততম সেঞ্চুরির মালিক ছিলেন পারভেজ হোসেন ইমন যিনি করেছিলেন বিয়াল্লিশ বলে তবে সবাইকে ছাপিয়ে দ্রুততম রেকর্ডে এই মুকুট হাবিবুর রহমান সোহানের দখলে রেকর্ড ময়দিনে দিনে শুরু থেকে বোলারদের উপর চড়াও হয়ে বসেন হাবিবুর রহমান সোহান প্রথম ছক্কা উঠতেই যায় আজ বোঝা কিছু বিশেষ হতে যাচ্ছে তবে এতটা বিশেষ সেটা হয়তো কল্পনা করেনি অনেকে হংকং এর কোনো বোলারই তাকে থামানোর চেষ্টা পর্যন্ত করতে পারেনি মাঠের চারিদিকে কিবা ফ্রন্ট ফুট কিবা ব্যাক ব্যাকফুট আগ্রাসী মেজাজে তেড়ে ফুড়ে সোহান খেললেন নিজের নিয়মে নিজের গতিতে এদিন শুরুতে জিসান আলমকে সঙ্গী করে গড়ে তোলেন এক ফিফটির পার্টনারশিপ এরপর টানা বাউন্ডারি আর ছক্কায় চোদ্দ বলে তুলে নিলেন নিজের ফিফটি তখনই ডাগ তাক লাগিয়ে দেন ম্যাচের গতি তখন পুরোপুরি বাংলাদেশের দখলে তবে সোহান কি থেমে যাবে বাংলাদেশ দুই উইকেট হারালেও সোহান বিধ্বংসী ব্যাটিং চালিয়ে যেতে থাকে আর তার প্রভাব পড়তে থাকে বিপক্ষ দলে বল যেদিকে গেছে সীমানা পেরিয়ে গেছে লং অন মিড উইকেট কাভার সব দিকে সব শটে মুগ্ধতা ছড়িয়েছে এর পরই পঁয়ত্রিশ বলে ক্যারিয়ারের দ্রুততম সেঞ্চুরি তুলে নিলেন হাবিবুর রহমান সোহান তার বিধ্বংসী ইনিংস বুকে সেঞ্চুরির পর স্বভাবতই সতীর্থদের উল্লাস ডাগাউটে দাঁড়িয়ে অভিবাদন সব মিলিয়ে মুহূর্তটা স্মরণীয় হয়ে ওঠে তবে আত্মবিশ্বাসের ব্যাপারটা বোধ হয় সোহানের নিজের কাছে তিনি জানেন তিনি পারবেন তিনি ছাড়িয়ে গেছেন তুল্য কাউকে এখন সম্ভাবনা দেখাচ্ছেন আগামীর হয়ে সোহান পারবেন তো ধারাবাহিকতা ধরে রাখতে সাদিক আহমেদ সানি বিডি ক্রুক টাইম